এদিকে আমি করে দিতাম।
তুমি এই গাড়ি।
আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো। আল কোরআনের আলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো। আল হাদিসের আলো। এক হও, সারা বাংলার মুসলিম এক হও, এক হও, এক হও, লড়াই করো। সারা বিশ্বের মুসলিম, সমস্ত বিশ্বের মুসলিম এক হও, এক হও, এক হও। এক হও, এক হও, এক হও।
জবাব চাই, জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। আল আকসায় হামলা কেন? জনতা কলেজ শাখা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক, মেধাবী ছাত্রনেতা, সহযোদ্ধা মোহাম্মদ আরিফ হোসেন আরাফাত। আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহযোদ্ধা জনাব মোহাম্মদ শাহাদত হোসেন শাহাদত ভাই। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব সহযোদ্ধা বন্ধু জনাব মোহাম্মদ সুমন শরীফ। উপস্থিত রয়েছেন দুমকি উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ ওবায়দুল হোসেন অভি। উপস্থিত রয়েছেন দুমকি উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আশিকুর রহমান সাদ্দাম। উপস্থিত রয়েছেন দুমকি উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাই। উপস্থিত রয়েছেন দুমকি সরকারি জনতা কলেজ ছাত্র দলের বিপ্লবী সদস্য সচিব সহযোদ্ধা ছোট ভাই সাইফুল ইসলাম সাহিব। উপস্থিত রয়েছেন দুমকি উপজেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য জনাব মোহাম্মদ নুরুজ্জামান হোসেন স্বাধীন। উপস্থিত রয়েছেন দুমকি উপজেলা ছাত্র দলের সদস্য জনাব আরিফুর রহমান আরিফ মিনা। উপস্থিত রয়েছেন দুমকি উপজেলা ছাত্র দলের সদস্য জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া। উপস্থিত রয়েছেন জনতা কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফুল ইসলাম খান।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে সরকারি জনতা কলেজ ছাত্রদলের উদ্যোগে আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত আছেন দুমকি উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সরকারি জনতা কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ, এছাড়াও এখানে সাধারণ মুসলিম এবং তাওহীদি জনতা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই আজকের মানববন্ধনে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা এবং সরকারি জনতা কলেজ শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে সেই গাজা এবং রাফা কি অবস্থা, সেখানে কি হত্যাযজ্ঞ চলছে, সেখানে শিশুরা নিহত হচ্ছে, আহত হচ্ছে, মহিলারা, বৃদ্ধরা আহত হচ্ছে, নিহত হচ্ছে। এর বিরুদ্ধে সমগ্র মুসলিম আজকে জেগে উঠেছে। বিশেষ করে বাংলাদেশে গতকালকে এবং আজকে যে পরিমাণ বিক্ষোভ হয়েছে, আশা করি এই বিক্ষোভগুলো বহির্বিশ্বে যারা আছেন, নীতি নির্ধারণীরা আছেন, তারা এটি খেয়াল করে গাজায় যাতে একটি শান্তি বজায় রাখা যায়, সেখানে যাতে শান্তি প্রতিষ্ঠিত করা যায়, সেই ব্যাপারে জাতিসংঘ ভূমিকা পালন করবেন। এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা সবসময় মুসলিমদের পাশে থাকে। আপনাদের একটি কথা স্মরণ করে দিতে চাই, 2015 সালে যখন 93 দিনের আন্দোলন চলছিল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, তিনি কিন্তু মারা গিয়েছিলেন বিদেশে চিকিৎসাধীন অবস্থায়। সেই আরাফাত রহমান কোকো যখন বাংলাদেশে এসেছিল, তখনও কিন্তু বাংলাদেশে সেই আন্দোলন কিন্তু চলমান ছিল, আন্দোলন কিন্তু আপনার বন্ধ করা হয় নাই, যেটা বেগম জিয়া সবসময় করে থাকেন। কিন্তু তারই কিছুদিন পরে যখন আপনার ফেব্রুয়ারিতে আপনারা জানেন যে বিশ্ব ইজতেমা হয়, সেই ইজতেমার সময় কিন্তু বিএনপি কিন্তু তাদের আন্দোলনে শীতলতা আনছিল। তো বিএনপি সবসময় মুসলিমদের পাশে থাকে, তার প্রমাণ হলো বেগম জিয়ার যখন ছেলে মারা গেল তারপর কিন্তু আন্দোলন চলছিল, কিন্তু যখন মুসলিমদের একটি বড় ধর্মীয় অনুষ্ঠান হয়েছিল, বিশ্ব ইজতেমা হয়েছিল, তখন কিন্তু সেই আন্দোলন স্লো করা হয়েছিল। তো তারই ধারাবাহিকতায় আপনারা জানেন যে আজকে বাংলাদেশে যে আন্দোলন চলছে, গতকালকে চলছে, সেই আন্দোলনে বিএনপি সবার আগে তারা বিবৃতি প্রদান করেছে, তারা বক্তব্য দিয়েছেন এবং তারা সাংগঠনিকভাবে সারা দেশে কর্মসূচি ঘোষণা করেছে। একটি সংগঠন দেখাতে পারবেন না যারা এই আন্দোলনে এখন পর্যন্ত কেন্দ্র থেকে কর্মসূচি ঘোষণা করেছে, সেটা একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারা কিন্তু সারা দেশে স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, জেলা, উপজেলা, মহানগরে তারা কিন্তু কর্মসূচি নিয়েছে এবং সেই কর্মসূচির আলোকেই আজকে আমরা মাঠে এসেছি। আমরা দেখেছি গতকালকে সিলেট এবং ঢাকার বেশ কিছু জায়গায় ইসরায়েলি পণ্য বয়কটের নামে যে লুটপাট হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালকে জানে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কিন্তু সারা রাত পাহারা দিছে। কারণ এই রকমের লুটপাট এগুলো কিন্তু ইসলাম সমর্থন করে না। ইসলাম শান্তির ধর্ম, আমরা শান্তি বজায় রাখতে চাই। আমরা যেই পণ্যটা ইসরায়েল আছে সেটা আমরা অ্যাভয়েড করে চলবো, আমরা সেটা খাবো না, আমরা সেটা ক্রয় করবো না, তাহলে ওই দোকানদার আর এটা রাখবে না। কিন্তু সেই দোকানে ইসরায়েলি পণ্য আছে কিংবা না, এটা বলে ওই দোকান ভাঙচুর করা, লুটপাট করা, এগুলো কেউ সমর্থন করতে পারে না, এটা ইসলাম সমর্থন করে না।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় এই সকল ব্যবসায়ীদের যারা নির্যাতিত তাদের পাশে থাকবে এবং কালকে রাত্রে থেকে আছে। আমি এই বলে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি এবং যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।